পরিমাণে ইয়াবা এবং ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। RAB 14 CPC 3 টাঙ্গাইল ক্যাম্প গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে, মাদক ব্যবসায়ীরা সিলেট থেকে বালু বোঝাই 5 টন ট্রাকে করে মাদকদ্রব্য ইয়াবা নিয়ে রওনা হয়ে গাজীপুর হয়ে চন্দ্রা চৌরাস্তা এলাকা অতিক্রম করে টাঙ্গাইলের দিকে আসছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে অত্র ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল 2 সেপ্টেম্বর 2025 তারিখ দুপুর 1310 ঘটিকায় টাঙ্গাইল জেলার মির্জাপুর থানাধীন জহুরবাড়ি তিন রাস্তার মোড়ে নূর মোহাম্মদের মুদি দোকানের সামনে পাকা রাস্তার উপর তল্লাশি চৌকি স্থাপন করে গাড়ি তল্লাশি করাকালে 2 সেপ্টেম্বর 2025 তারিখ আনুমানিক দুপুর 1330 ঘটিকার সময় উক্ত বালু বহনকারী 5 টনের ট্রাককে সংকেত দিয়ে থামায় এবং ধৃত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে গাড়ি তল্লাশি করে একটি গাছের চারার মাটির ভিতর হতে 6700 পিস অবৈধ মাদকদ্রব্য ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়, যার অবৈধ বাজার মূল্য 20,10,000 টাকা। উক্ত ঘটনায় গাড়ির চালকসহ দুইজন, রবিউল বয়স 30, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ এবং ড্রাইভার শাহিন আলম বয়স 22, পিতা মোহাম্মদ শহীদুল্লাহ শেখ কে গ্রেপ্তার করা হয় এবং মাদক বহনের কাজে ব্যবহৃত একটি ট্রাক ও ট্রাকে থাকা 750 ফুট সিলেকশন বালু জব্দ করা হয়। অপর একটি অভিযানে 2 সেপ্টেম্বর 2025 তারিখ আনুমানিক 1425 ঘটিকায় টাঙ্গাইল জেলার সদর থানাধীন ক্ষুদিরামপুর বাইপাস সাকিনস্থ শুভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের বিপরীত পাশে পাকা রাস্তার উপর একটি ট্রাকের মধ্যে থেকে পরিত্যক্ত অবস্থায় 94 পিস অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার অবৈধ বাজার মূল্য 2,82,000 টাকা।